আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন আমাদের সুজন মামা, দেখুন হুন্ডার মাধ্যমে বাদামের গাছ দেন, পূজার কারণ পূজা পারে না, তার কারণে দেখুন হুন্ডার মাধ্যমে এ বাদাম গাছ নিয়ে আসতেছে। আহ, কি যে একটা অভিজ্ঞতা আমাদের সুজন মামু। আহ, আস্তে আস্তে মামু, আরে মাথায় পূজা পারে না, তাই হুন্ডা দিয়ে নিয়ে আসছে এই বাদাম গাছ। দেখুন ইতিহাসে রেকর্ড হয়ে রইল আমাদের সুজন মামার ওই অভিজ্ঞতা। আহ, কি যে একটা অবস্থা আমাদের সুজন মামা, দেলাসন বাইরের ছেলে। এই শালা। আহ, মামু ইতিহাস রেকর্ড করে দিল আমাদের বাংলার মাটিতে, বাংলার মাটিতে ইতিহাস রেকর্ড করে দিল, নতুন প্রজন্মকে দেখাই দিল আমাদের সুজন মামু। এ দেখুন, আপনারা যারা যারা দেখতেছেন এই ভিডিওটা দ্রুত ভাইরাল করে দিবেন। ইতিহাসে রেকর্ড করে দিল বাংলার জমিনে আমাদের সুজন মামু। এমনিও উনি একজন সেলিব্রিটি মানুষ, আবার খুব গুরুত্বপূর্ণ একটি, দেখুন। ধন্যবাদ সুজন মামুকে।